আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের ব্যবহারিক পরীক্ষার রুটিন আজকে ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ। তোমাদের ব্যবহারিক পরীক্ষার রুটিন জাতীয় বিশ্ববিদ্যালয় আজকে প্রকাশ করেছে। কী কী সাবজেক্টে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, কীভাবে নম্বরপত্র যোগ হবে এবং তোমাদের ব্যবহারিক পরীক্ষা কবে থেকে কবে পর্যন্ত চলবে, আজকের এই ভিডিওতে সবগুলো নোটিশ নিয়ে আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে ছয় জানুয়ারি অর্থাৎ দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত তিনটি নোটিশ প্রকাশ করেছে। আমরা সবগুলো নোটিশ নিয়ে আলোচনা করব। প্রথম যে নোটিশটি প্রকাশ করেছে সেটি হচ্ছে দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। আমরা রুটিনটি একটু ওপেন করে নিই, তাহলে তোমাদের ব্যবহারিক পরীক্ষা কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত চলবে সে বিষয়টি জানতে পারবো এবং তোমাদের কী কী সাবজেক্টে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এই ভিডিও শেষের দিকে তোমাদেরকে অবশ্যই বলে দেবো, তাই তোমরা অবশ্যই পুরো ভিডিওটি দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা আগামী জানুয়ারির তেরো তারিখ থেকে শুরু হবে, চলবে ফেব্রুয়ারি ছয় তারিখ পর্যন্ত। অর্থাৎ তোমাদের ব্যবহারিক পরীক্ষা জানুয়ারি তেরো তারিখ থেকে শুরু হবে, ফেব্রুয়ারি ছয় তারিখ পর্যন্ত তোমাদের ব্যবহারিক পরীক্ষা চলবে। তো এই হলো প্রথম নোটিশ, এই বিষয়টি তোমাদেরকে জানার প্রয়োজন ছিল। এরপরে যে নোটিশটি, সেই নোটিশটি আলোচনা করব। এরপরে নোটিশটি আমরা একটু দেখে নিই, জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটটি, সেই নোটিশটি একটু দেখে নিই। এরপরে নোটিশটি যে শিরোনাম সেটি দেখতে পাচ্ছি যে কেন্দ্র তালিকা প্রকাশ করেছে। তো তোমাদের কোন কোন কেন্দ্রে তোমাদের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই বিষয়টি জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করে দিয়েছে। দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার কেন্দ্র তালিকা। তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী তেরো অর্থাৎ জানুয়ারির তেরো তারিখ থেকে শুরু হবে, চলবে ফেব্রুয়ারি ছয় তারিখ পর্যন্ত। তো এখানে অনেকগুলো কেন্দ্র তালিকা দেওয়া হয়েছে, সবগুলো নিয়ে আলোচনা করতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। তো আমি এখন তোমাদেরকে বলে দিচ্ছি কী কী সাবজেক্টে তোমাদের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। উদ্ভিদ, রসায়ন, ড্রামা অ্যান্ড মিডিয়া স্টাডিজ, ভূগোল ও পরিবেশ, গার্হস্থ্য অর্থনীতি, ক্রীড়াবিজ্ঞান, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান, গণিত, পদার্থবিজ্ঞান, মনোবিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান, সঙ্গীত, পরিসংখ্যান, প্রাণীবিদ্যা। এই তেরোটি বা চোদ্দোটি সাবজেক্টের কিন্তু ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। তোমরা অবশ্যই তোমাদের ডিপার্টমেন্টের যেগুলো স্যার আছে সেগুলোর সাথে অবশ্যই যোগাযোগ করবে, তাহলে বিষয়টি আরও ক্লিয়ারভাবে জানতে পারবে। এরপরে যে নোটিশ, সেই নোটিশটা আমরা একটু আলোচনা করব। অর্থাৎ সর্বশেষ যে নোটিশটি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়, আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা গ্রহণ নম্বর ও পরীক্ষাগণের বিল প্রেরণের নিয়মাবলী। তো তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে জানুয়ারি তেরো তারিখ থেকে শুরু হবে, চলবে হচ্ছে ফেব্রুয়ারির ছয় তারিখ পর্যন্ত। উক্ত পরীক্ষা গ্রহণপূর্বক নম্বরপত্র পরীক্ষাগণের বিল অনলাইনে এন্ট্রি এবং ম্যানুয়াল কপি সংশ্লিষ্ট শাখায় প্রেরণের জন্য অনুরোধ করা হলো। তো তোমাদের কী কী সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদেরকে আমি আবারও বলে দিচ্ছি, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে বিষয়গুলো একটু দেখে নেবে।
উদ্ভিদ, রসায়ন, ড্রামা অ্যান্ড মিডিয়া স্টাডিজ, ভূগোল ও পরিবেশ, গার্হস্থ্য অর্থনীতি, ক্রীড়াবিজ্ঞান, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান, গণিত, পদার্থবিজ্ঞান, মনোবিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান, সঙ্গীত, পরিসংখ্যান এবং প্রাণীবিদ্যা, এগুলো সাবজেক্টের কিন্তু ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই হলো তোমাদের ব্যবহারিক পরীক্ষার জাতীয় বিশ্ববিদ্যালয় কবে থেকে তোমাদের ব্যবহারিক পরীক্ষা শুরু করতে বলেছে এবং তোমাদের কোন কোন কেন্দ্রে সেই ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই বিষয়ে তিনটি নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় আজকে ছয় জানুয়ারি প্রকাশ করে দিয়েছে। তো তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের ডিপার্টমেন্টের শিক্ষকের সাথে অবশ্যই যোগাযোগ করবে বিষয়গুলো ভালোভাবে জানার জন্য। তো এই ছিল তোমাদের ব্যবহারিক পরীক্ষা কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত শুরু হবে এবং কী কী সাবজেক্টে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হয়, কীভাবে নম্বরপত্র প্রেরণ করা হবে সেই সংক্রান্ত ভিডিও নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।